এই বসেন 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 বসে যান, আইজাল আলী বসে যান।
তাহেরিকে শিল্পকলা একাডেমির পরিচালক বানানোর দাবী। প্রতিটি দেশের নিজস্ব কিছু সম্পদ থাকে। জাতিগত কনটেক্সটে বস্তুগত সম্পদের চেয়ে ব্যক্তি সম্পদ আরও আশাব্যঞ্জক, হিতকর। ম্যারি কুরি, ভলতেয়ার, নেপোলিয়ন বোনাপার্টে, ভিক্টর হুগো, ক্লদ মোঁনে এরা ছিলেন ফ্রান্সের সম্পদ। আবার সালভাদর দালি, পিকাসো, পেনেলোপে ক্রুজ এরা হচ্ছে স্পেনের সম্পদ। তেমনি বাংলাদেশের সম্পদ তালিকায় ব্যক্তি হিসেবে টপ টেনে যারা থাকবেন তাদের মধ্যে অন্যতম একজন গিয়াসউদ্দিন তাহেরি। তাহেরির মতো একজন মানুষকে জাতীয় পর্যায়ে ব্যবহার না করতে পারা রাষ্ট্রের ব্যর্থতা বই কিছুই নয় বলে মনে করেন চৌধুরী সাহেব।
খুব দারুণ লজ্জার ব্যাপার।
শিল্পকলা একাডেমির নবনিযুক্ত মহাপরিচালক সৈয়দ জামিলকে নিয়ে ফেসবুকে অসন্তোষের জোয়ার আসলে বিকল্প হিসেবে উঠে আসে তাহেরির নাম।
ফেস লাগায় না।
বিশ্বাস নাই সূত্র হতে জানা যায়, নেটিজেনরা মনে করছেন এই দায়িত্বের জন্য তাহেরির চেয়ে উপযুক্ত আর কেউ হতে পারে না।
মুরব্বি মুরব্বি
বিজয় নামের এক ভদ্রলোক বলেন, তাহেরি এমন একজন মানুষ যিনি ওয়াজ এবং সঙ্গীত দুই জায়গাতেই মঞ্চ কাঁপান। কবিতাবৃত্তি, অভিনয়, মুখাভিনয় সব জায়গায় তার সমানে সমান পারফরম্যান্স। আশা করি নৃত্যশিল্পী হিসেবেও তিনি চমৎকার করবেন।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
এমন মাল্টি কোয়ালিফাইড পরিচালকই আমরা ডিজার্ভ করি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হাসুপা নামে একজন তাহেরিভক্ত জানান, চোখে সুরমা দেন কফিপ্রেমী, অতিথিপরায়ণ মহাপরিচালকই আমরা চাই। তিনি মহাপরিচালক হলে আমাদের শিল্প সাহিত্যের নতুন এক মাইলফলক যুক্ত হবে।
তাও সত্য।
এ ব্যাপারে তাহেরির সাথে কথা বলতে গেলে তিনি আমাদের প্রতিনিধিকে বসেন বসেন বৈশা যান বলে সেই যে ঘরের ভেতরে ঢুকেছেন এখনও বের হননি।
আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমাদের প্রতিনিধি এখনও অপেক্ষায় বহমান আছেন। সবশেষ চৌধুরী সাহেব মনে করেন, আমাদের শিল্প সাহিত্য আজ পুরোপুরিভাবে শুয়ে গেছে। এই অবস্থা থেকে বের হতে চাইলে সবার আগে আমাদের শিল্পকে বসাইতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যে কাজটি তাহেরির চেয়ে ভালো কেউ করতে পারবে না।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা। বিস্তারিত দেখুন ভিডিওটির শেষে।